হ্যাঁ, হ্যালো ফিন, আমার কাছে কয়েকটা রিটেলার এইমাত্র ফোন করলো যে জাকির দা, আমরা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংকের, অর্থাৎ এলাহাবাদ ব্যাংক, এলাহাবাদ ব্যাংক নাম পরিবর্তন করে INDIAN BANK করেছে। তো ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহকেরা আমাদের কাছে এসে টাকা তুলছে, টাকা তুলতে পারছি না বা মিনি স্টেটমেন্ট বা ব্যালেন্স ইনকোয়ারি করতে পারছি না। তো যাদের ইন্ডিয়ান ব্যাংকের আধার এনেবেল পেমেন্ট সিস্টেম দিয়ে টাকা তুলতে পারছে না, আপনারা সেই সমস্ত গ্রাহকদের বলে দেবেন, রিটেলার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সেই সমস্ত ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহকদের বলে দেবে যে তোমরা যদি অনলাইনে টাকা তুলতে চাও তাহলে তোমরা ব্যাংকে গিয়ে বলো যে আমরা আধার এনেবেল পেমেন্ট সিস্টেম চালু রাখতে চাই। তো সেই গ্রাহকেরা ব্যাংকে গিয়ে বললে হয়তো একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিলে তাদের আধার এনেবেল পেমেন্ট সিস্টেমটা চালু থেকে যাবে। বুঝে এসছে? যাদের ইন্ডিয়ান ব্যাংকে টাকা তুলতে পারছে না অনলাইন পোর্টাল থেকে, অথচ ব্যালেন্স ইনকোয়ারি মিনি স্টেটমেন্ট হচ্ছে না, তো সেই সমস্ত ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহকদেরকে আপনারা বলে দেবেন যে আপনারা ব্যাংকে গিয়ে বলুন আমরা আমাদের আধার এনেবেল পেমেন্ট সিস্টেমটা চালু রাখতে চাই, মানে হাতে ছাপ দিয়ে টাকা তুলতে চাই। এই কথাটা ব্যাংকে গিয়ে বলবে। বলার পরে ব্যাংক থেকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ভরে জমা দিলে সেই গ্রাহকের আধার এনেবেল পেমেন্ট সিস্টেমটা চালু থেকে যাবে। ওকে, বুঝে এসছে? আর প্রতিটি রিটেলার ভাইদেরকে বলছি, আপনারা প্রত্যেক দোকানে একটা করে এটিএম নেওয়ার চেষ্টা করবেন, আর গ্রাহকদেরকে বলে দেবেন যে এটিএমের জন্য অ্যাপ্লাই করতে। তাহলে কি হয়, এটিএম থাকলে আপনার AEPS যে কমিশন পাচ্ছেন সেই কমিশনও পাবেন, গ্রাহকেরাও সুবিধা পাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।